আকাশবাণী খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ ৭৬তম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে। এ উপলক্ষে নতুন দিল্লির সংবিধান সদনের সেন্ট্রাল হলে মূল অনুষ্ঠানে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ, মন্ত্রিসভার সদস্য এবং সাংসদেরা যোগ দেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে হায়দ্রাবাদের জিএমআর অ্যারোস্পেস ও ইন্ডাস্ট্রিয়াল পার্কে Safran Aircraft Engine Services India SAESI এর সূচনা করবেন। নির্বাচন কমিশন নতুন ভোটার কার্ড স্থানান্তর এবং সংশোধনের আবেদনও আধার কার্ড বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে। ভারত ও আফগানিস্তান অমৃতসর হয়ে কাবুল ও নতুন দিল্লির মধ্যে সংযোগ স্থাপনের জন্য এয়ারফ্রেট করিডোর তৈরির কথা ঘোষণা করেছে। ইথিওপিয়ায় আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতে ওড়া ছাইয়ের প্রভাবে আজও ভারতে বিমান চলাচল ব্যাহত, তবে এতে উদ্বেগের কোনো কারণ নেই বলে অসামরিক উড়ান চলাচল মন্ত্রক জানিয়েছে। গুয়াহাটিতে দ্বিতীয় ক্রিকেট টেস্টে জয়ের জন্য ভারতকে আজ পঞ্চম তথা শেষ দিনে আরও ৫২২ রান করতে হবে। হাতে রয়েছে ৮টি উইকেট। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি ২০২৬ সালের পুরুষদের টি-20 বিশ্বকাপের সময়সূচি ঘোষণা করেছে। আজ ৭৬তম সংবিধান দিবস। ভারতের সংবিধান গৃহীত হওয়ার স্মরণে এই দিনটি নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হবে। স্বাধীন ভারতে ১৯৪৯ সালের ২৬শে নভেম্বর দেশের সংবিধান অনুমোদিত ও গৃহীত হয়, তবে তা কার্যকর হয়েছিল ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি। এবারে সংবিধান দিবসের মূল ভাবনা হামারা সংবিধান হামারা স্বাভিমান, অর্থাৎ আমাদের সংবিধান আমাদের গর্ব। এ উপলক্ষে মূল অনুষ্ঠানটি হবে নতুন দিল্লির সংবিধান সদনের সেন্ট্রাল হলে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য ও সাংসদেরা এতে যোগ দেবেন। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, সংবিধানের প্রিয়াম্বল বা প্রস্তাবনা পাঠ করে রাষ্ট্রপতি অনুষ্ঠানের সূচনা করবেন। এ উপলক্ষে মালায়ালাম, মারাঠি, নেপালি, পাঞ্জাবি, বোড়ো, কাশ্মীরি, তেলেগু, ওড়িয়া ও অসমিয়া এই ৯টি ভাষায় অনুদিত ভারতের সংবিধান প্রকাশিত হবে। এছাড়াও ভারত কে সংবিধান সে কলা ও ক্যালিগ্রাফিক শীর্ষক একটি স্মারক পুস্তিকাও প্রকাশিত হবে। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু ২৬শে নভেম্বরকে সংবিধান দিবস হিসেবে ঘোষণা করার জন্য প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে হায়দ্রাবাদে জিএমআর এয়ারোস্পেস ও Industrial Park Safran Aircraft Engine Service ইন্ডিয়ার সূচনা করবেন। প্রধানমন্ত্রী কার্যালয়ের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়, এই প্রযুক্তি সাফরান বিমানের প্রপালশন ইঞ্জিনের জন্য রক্ষণাবেক্ষণ, মেরামত ও সামগ্রিক নিরীক্ষণ ব্যবস্থার জন্য তৈরি করা হয়েছে। এর প্রযুক্তি বিমান পরিবহন ক্ষেত্রে স্বনির্ভর হওয়ার লক্ষ্যে বিশেষ পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে।
ভারত আজ রাশিয়ার নেতৃত্বাধীন ইউরেশিয়ান অর্থনৈতিক ইউনিয়ন ইএইউ এর সঙ্গে একটি মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ এর জন্য আনুষ্ঠানিক সূচনা শুরু করবে। বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, রাশিয়া, আর্মেনিয়া, বেলারুশ, কাজাখস্তান ও কিরগিজস্তানের সমন্বয়ে গঠিত 5 সদস্যের ইএইউ এর সঙ্গে এফটিএ আলোচনা এবছরের 20শে আগস্ট নতুন দিল্লিতে স্বাক্ষরিত হয়। কেন্দ্রীয় বাণিজ্য শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, গত 3 মাসে ইউরোপীয় ইউনিয়ন ইউএর সামুদ্রিক খাবার রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। গতকাল নতুন দিল্লিতে বাণিজ্য বোর্ডের বৈঠকে সভাপতিত্ব করার পর সাংবাদিকদের সামনে শ্রী গোয়েল বলেন, এবছরের সেপ্টেম্বরে ইইউ 102টি সামুদ্রিক প্রতিষ্ঠানে অনুমোদন করার পর এই সাফল্য এসেছে। তিনি বলেন যে মার্চেন্ডাইজ বাণিজ্য গত বছর এই একই সময়ের তুলনায় বৃদ্ধি পাচ্ছে।
Thanks to the pressure of quality control orders, EU approved 102 marine establishments and we were able to increase our export of fish dramatically to European Union, and therefore our seafood export also has grown in the last 3 months post the duties.
নির্বাচন কমিশন এখন থেকে নতুন ভোটার কার্ড স্থানান্তর এবং সংশোধনের আবেদনও আধার কার্ড বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে। এতদিন নতুন ভোটার কার্ডের আবেদন জানানো 6 নম্বর, স্থানান্তরের জন্য 7 এবং সংশোধনের আবেদন জানানোর জন্য 8 নম্বর ফর্মে আধার জমা দেওয়া ঐচ্ছিক ছিল। নতুন নির্দেশিকায় তা বাধ্যতামূলক করা হয়েছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, 27শে অক্টোবর যে 12টি রাজ্যে একযোগে এসআইআর প্রক্রিয়া চালুর নির্দেশিকা জারি হয়েছিল, সেখানে অনলাইন এনুমারেশন ফর্ম পূরণ করতে ভোটার কার্ড ও আধার দুটির সঙ্গেই আবেদনকারীর ফোন নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক করা হয়। সেই নির্দেশ খতিয়ে দেখে আরও কঠোর নীতি প্রণয়নের জন্য কমিশনের এই পদক্ষেপ। ছাত্রছাত্রীদের সমাজ মাধ্যমে থাকা বিজ্ঞান বিষয়ক বিষয়বস্তু আছে এমন অনুষ্ঠান পর্যবেক্ষণ এবং তা থেকে নিজেদের জীবন গড়তে পরামর্শ দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় পূর্বতন অধিকর্তা গোকুলচন্দ্র দেবনাথ। ইন্ডিয়ান সায়েন্স ফেস্টিভ্যালের প্রচার হিসাবে গতকাল এক আলোচনা সভায় তিনি বলেন যে ছাত্রছাত্রী এগিয়ে এলেই আত্মনির্ভর ভারত গড়ে তোলা সম্ভব।
अगर किसी को साइंस एंड टेक्नोलॉजी के बारे में जानना है, अगर आपका इंटरेस्ट है, चाहे किसी भी फील्ड में है, सारे लोगों के पास अभी लगभग स्मार्टफोन है। मैं सबसे रिक्वेस्ट करूंगा कि उसमें बहुत सारे कंटेंट है, जिसको जो इंटरेस्ट है आप उसमें प्लीज जाइए। अगर साइंस एंड टेक्नोलॉजी में किसी का इंटरेस्ट है और किसी भी सब्जेक्ट में, किसी को मेट्रोलॉजी है, मेट्रोलॉजी में जाइए।
অরুণাচল প্রদেশ ভারতের অভিন্ন অবিচ্ছেদ্য অঙ্গ বলে নতুন দিল্লি আবারও স্পষ্ট জানিয়েছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল চীনা বিদেশ মন্ত্রকের এক বিবৃতি প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন, চীনের পক্ষ থেকে যতই দাবি করা হোক না কেন বাস্তবে তা কখনোই পরিবর্তন করা যাবে না। অরুণাচল প্রদেশের এক ভারতীয় নাগরিককে চীনা কর্তৃপক্ষ আটকে রেখেছেন। এই অভিযোগ সম্পর্কে শ্রী জয়সওয়াল জানান, তার কাছে বৈধ পাসপোর্ট ছিল এবং তিনি জাপান যাওয়ার পথে সাংহাই আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তা সত্ত্বেও বৈধ কোনো কারণ ছাড়া কেন তাকে আটকে রাখা হলো, চীনা কর্তৃপক্ষ তার কোনো সদুত্তর দিতে পারেনি। নতুন দিল্লিতে আজ জাতীয় দুগ্ধ দিবস উপলক্ষে জাতীয় গোপাল রত্ন পুরস্কার 2025 প্রদান করা হবে। এই অনুষ্ঠানে মৎস্য, পশুপালন ও দুগ্ধ বিষয়ক মন্ত্রী রাজীব রাজন সিং পশুপালন ও দুগ্ধক্ষেত্রকে শক্তিশালী করার লক্ষ্যে একাধিক গুরুত্বপূর্ণ উদ্যোগের প্রশংসা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 30শে নভেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 128তম পর্ব। ভারত ও আফগানিস্তান অমৃতসর হয়ে কাবুল ও নতুন দিল্লির মধ্যে সংযোগ স্থাপনের জন্য এয়ারফ্রেট করিডোর তৈরির কথা ঘোষণা করেছে। দ্বিপাক্ষিক বাণিজ্য এবং যোগাযোগ বাড়িয়ে তোলার লক্ষ্যে এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে। এই সিদ্ধান্ত দুদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। ইথিওপিয়ায় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ওড়া ছাইয়ের কারণে আজও ভারতে বিমান চলাচলে প্রভাব পড়েছে। কমপক্ষে 7টি আন্তর্জাতিক উড়ান বাতিল করা হয়েছে এবং বেশ কিছু বিমান পরিষেবা বিলম্বিত হয়েছে। এয়ার ইন্ডিয়া গতকাল থেকে 13টি উড়ান বাতিল করেছে। তবে সূত্রের খবর, আজ বিমান চলাচলের জন্য ছাড়পত্র দেওয়া হয়েছে। এদিকে ইথিওপিয়ায় অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট অ্যাশ ক্লাউড পূর্ব দিকে এগিয়ে চলায় উদ্বেগের কোনো কারণ নেই বলে অসামরিক উড়ান চলাচল মন্ত্রক জানিয়েছে। রাশিয়া একটি আঙ্গারা 1.2 হালকা উৎক্ষেপণ যানের মাধ্যমে একটি সামরিক উপগ্রহকে সফলভাবে মহাকাশে প্রতিস্থাপিত করেছে। সেদেশের সরকারি সূত্রে জানা গেছে যে গতকাল বিকেল 4টে 42 মিনিটে আরখানগেলস্ক অঞ্চলে বিশ্বের সবচেয়ে উত্তরের মহাকাশ স্টেশন প্লেসেটস্ক কসমোড্রোম থেকে উপগ্রহটিকে উৎক্ষেপণ করা হয়। গুয়াহাটিতে দ্বিতীয় ক্রিকেট টেস্ট ম্যাচ জয়ের জন্য দক্ষিণ আফ্রিকা ভারতের সামনে 549 রানের লক্ষ্যমাত্রা রেখেছে। বর্ষাপাড়া স্টেডিয়ামে গতকাল বিনা উইকেটে 26 রান নিয়ে চতুর্থ দিনে খেলা শুরু করে মধ্যাহ্নভোজে বিরতির পর দক্ষিণ আফ্রিকা 5 উইকেটে 260 রানে তাদের দ্বিতীয় ইনিংসের সমাপ্তি ঘোষণা করে। Tristan Stubbs 94, Tony de Zorzi 49 run করেন। রবীন্দ্র জাদেজা 4 উইকেট নেন, 1 উইকেট নেন ওয়াশিংটন সুন্দর। ভারত 549 রানের লক্ষ্য নিয়ে দ্বিতীয় ইনিংস খেলতে নেমে দিনের শেষে 2 উইকেটে 27 রান করেছে। যশস্বী জয়সওয়াল 13 রান করেন, সাই সুদর্শন 2 ও নাইট ওয়াচম্যান কুলদীপ যাদব 4 রানে অপরাজিত আছেন।
আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি 2026 সালে পুরুষদের টি-20 বিশ্বকাপের সময়সূচি ঘোষণা করেছে। প্রতিযোগিতা শুরু হবে আগামী 7ই ফেব্রুয়ারি। শেষ করবার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ 76তম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে। এই উপলক্ষে নতুন দিল্লির সংবিধান সদনের সেন্ট্রাল হলে মূল অনুষ্ঠানে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ এবং মন্ত্রিসভার সংসদের সদস্যরা যোগ দেবেন। খবর শেষ হলো, স্থানীয় সংবাদ এর পরেই।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর। সারা দেশের সঙ্গে এরাজ্যেও নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ 76তম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে। এবারের সংবিধান দিবসের মূল ভাবনা আমাদের সংবিধান আমাদের গর্ব। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বলেছেন, মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী 71 কিলোমিটার অংশে কাঁটা তারের বেড়া দেওয়ার বিষয়টি কেন্দ্র ও রাজ্যের মধ্যে সমন্বয়ের মাধ্যমেই নিরসন করতে হবে। নির্বাচন কমিশন এখন থেকে নতুন ভোটার কার্ড স্থানান্তর ও সংশোধনেও আধার কার্ড বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে। সারা দেশের সঙ্গে এরাজ্যেও আজ বাঘ শুমারি শুরু হতে চলেছে। নতুন জমি ব্যবহার নীতি প্রণয়নে রাজ্য সরকার হাওড়া ও হুগলি জেলার গ্রামাঞ্চলে বিস্তারিত সমীক্ষা করবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা নিম্নমুখী। আসছি বিস্তারিত খবরে। সারা দেশের সঙ্গে এরাজ্যেও আজ নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে 76তম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে। এবারের সংবিধান দিবসের মূল ভাবনা হামারা সংবিধান হামারা স্বাভিমান, অর্থাৎ আমাদের সংবিধান আমাদের গর্ব। স্বাধীন ভারতে 1949 সালের 26শে নভেম্বর দেশের সংবিধান অনুমোদিত ও গৃহীত হয়, তবে তা কার্যকর হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি। এই উপলক্ষে মূল অনুষ্ঠানটি হবে নতুন দিল্লির সংবিধান সদনের সেন্ট্রাল হলে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য এবং সাংসদরা এতে যোগ দেবেন। এ রাজ্যেও বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন, সংস্থা ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে সংবিধান দিবস উদযাপনের প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধান ভবনে এই উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সংবিধানের মৌলিক অধিকার সম্পর্কে কলেজ পড়ুয়াদের অবহিত করার উদ্দেশ্যে সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন কলকাতার আঞ্চলিক কার্যালয়, চুঁচুড়া শাখা ও দক্ষিণেশ্বরের Hiralal Majumdar Memorial College for উইমেনের যৌথ উদ্যোগে কলেজে দুদিনব্যাপী কমিউনিকেশন ও আউটরিচ প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এর অঙ্গ হিসেবে গতকাল কলেজ পড়ুয়াদের নিয়ে পোস্টার লেখা ও তাৎক্ষণিক বক্তৃতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশনের কলকাতার আঞ্চলিক কার্যালয়ের সহ অধিকর্তা সুমিতা চক্রবর্তী, কলেজ অধ্যক্ষ ডক্টর সোমা ঘোষ প্রমুখ।
সংবিধানের ওপর আজ বিশেষ আলোচনা, কুইজ প্রতিযোগিতা ও 150 বছরের বন্দে মাতরম নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কলকাতার একবালপুরের গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ফর গার্লসের ছাত্রীরাও অনুষ্ঠানে যোগ দিয়েছেন। সংবিধানের মূল নির্যাস ভালোভাবে ছাত্রছাত্রীদের মধ্যে জানানোর লক্ষ্যেই তাঁদের এই প্রয়াস বলে সিবিসির আধিকারিক সুমিতা চক্রবর্তী জানিয়েছেন। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বলেছেন, মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী 71 কিলোমিটার অংশে রাজ্য সরকার জমি না দেওয়ায় কাঁটাতারের বেড়া দেওয়া যাচ্ছে না বলে যে অভিযোগ উঠেছে, কেন্দ্র ও রাজ্যের মধ্যে সমন্বয়ের মাধ্যমেই সেই সমস্যার নিরসন করতে হবে। রাজ্যপাল হিসেবে এই সমস্যা সমাধানে তিনি নিজেও উদ্যোগী হবেন বলে ডক্টর সিভি আনন্দ বোস জানিয়েছেন। লালগোলার আটরসিয়ার সীমান্ত পরিদর্শনের পর সাংবাদিকদের তিনি গতকাল বলেন, ওই কাঁটাতারহীন সীমান্ত দিয়ে অনুপ্রবেশের অভিযোগও জেলা প্রশাসন এবং বিএসএফ যৌথভাবে নিরসনের যাতে চেষ্টা করে তিনি তাও দেখবেন।
These are all issues which are to be tackled appropriately. The BSF is taking it with all the seriousness it deserves. Certainly the government of India will do whatever is required. As governor, I will also move the state government to do whatever they are expected to do in the matter. So these are issues of administration which through coordination should be sorted out. The BSF leadership is taking all steps required in the process, and as governor, I will also facilitate matters so that issues are settled amicably in the appropriate time.
রাজ্যপাল বলেন, সাম্প্রতিককালে মুর্শিদাবাদ বহু অনভিপ্রেত ঘটনার কেন্দ্র হয়ে উঠেছে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই ধরনের কার্যকলাপ সমাজে বিভাজন সৃষ্টি করবে বলেও তার আশঙ্কা। আটরশিয়ায় বিএসএফ এর আধিকারিক ও জওয়ানদের পাশাপাশি অপেক্ষমান গ্রামবাসীদের সঙ্গেও আলাপচারিতায় অংশ নেন তিনি। সেখান থেকে ফিরে বহরমপুর সার্কিট হাউসে রাত্রিবাস করেন রাজ্যপাল। নির্বাচন কমিশন এখন থেকে নতুন ভোটার কার্ড স্থানান্তর এবং সংশোধনের আবেদনেও আধার কার্ড বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে। এতদিন নতুন ভোটার কার্ডের আবেদন জানানোর 6 নম্বর, স্থানান্তরের জন্য 7 নম্বর এবং সংশোধনের আবেদন জানানোর 8 নম্বর ফর্মে আধার জমা দেওয়া ঐচ্ছিক ছিল। নতুন নির্দেশিকায় তা বাধ্যতামূলক করা হলো। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, 27শে অক্টোবর যে 12টি রাজ্যে একযোগে এসআইআর প্রক্রিয়া চালুর নির্দেশিকা জারি হয়েছিল, সেখানে অনলাইন এনুমারেশন ফর্ম পূরণ করতে ভোটার কার্ড ও আধার দুটির সঙ্গেই আবেদনকারীর ফোন নম্বর লিঙ্ক থাকা বাধ্যতামূলক করা হয়। সেই নির্দেশ খতিয়ে দেখেই আরও কঠোর নীতি প্রণয়নের জন্য কমিশনের এই পদক্ষেপ। পাঁচজনের পরিবর্তে দলের 10 জন সাংসদ আগামী শুক্রবার নতুন দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে যাবেন জানিয়ে তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। এ ব্যাপারে সাংসদের নামের তালিকাও চিঠিতে পাঠানো হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে লেখা ওই চিঠিতে সাংসদ ডেরেক ওব্রায়েন জানিয়েছেন, তিনি নিজে এবং সাংসদ শতাব্দী রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, দোলা সেন, প্রতিমা মণ্ডল, সাজদা আহমেদ, মমতা বালা ঠাকুর, মহুয়া মৈত্র, সাকেত গোখলে এবং প্রকাশ চিক বড়াইক ওই দিন যাবেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 30শে নভেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 128তম পর্ব। akashvani kolkata 10টি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। আবেদন জানানোর শেষ তারিখ 15ই ডিসেম্বর। সারা দেশের সঙ্গে এরাজ্যেও আজ বাঘ শুমারি শুরু হতে চলেছে। এজন্য দক্ষিণ 24 পরগনার বন বিভাগের অধীনে সুন্দরবনে ক্যামেরা বসানোর কাজ শুরু হয় গতকালই। 30শে নভেম্বর পর্যন্ত ক্যামেরা বসানো হবে। একটি প্রতিবেদন।
কাগজ বাদ রেখে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে আজ থেকে সারা দেশের সঙ্গে এরাজ্যেও সূচনা হচ্ছে বাঘ গণনা কাজের। গতকালই ক্যামেরা বসানোর কাজ শুরু হয়েছে উত্তরবঙ্গের বক্সা, জলদাপাড়া, গরুমারা সহ দক্ষিণ 24 পরগনা বন বিভাগের অধীন সুন্দরবনে। এর মধ্যে মাতলা রেঞ্জে 20 জোড়া, রায়দিঘি ও রামগঙ্গা রেঞ্জে থাকছে 70 জোড়া করে ক্যামেরা। অর্থাৎ এখানে মোট 160 জোড়া ক্যামেরা ব্যবহার করা হবে। রাজ্যের মুখ্য বনপাল সন্দীপ সুন্দরিয়াল আকাশবাণীকে বলেন, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। প্রযুক্তিগত প্রশিক্ষণের পরই বনকর্মীদের এই কাজে নিযুক্ত করা হয়েছে।
এটা একটা ক্যামেরা ট্র্যাপ টেকনোলজি ইউজ হয়। পুরো এরিয়াতে আমরা ক্যামেরা ট্র্যাপ লাগাই, তার মধ্যে ছবি উঠে যায়। তারপরে আমরা সফটওয়্যার ইউজ করে কিন্তু টাইগারকে আইডেন্টিফাই হয়ে সে থেকে কিন্তু ফিগারটা বেরিয়ে যায়। এইগুলো কিন্তু এক্সারসাইজটা এখন স্টার্ট হচ্ছে, আর এই এক্সারসাইজটা চলতে থাকবে। লং ডিউরেশন এক্সারসাইজ আছে এটা। আর ক্যামেরা ট্র্যাপ যেটা আছে আমাদের লাগানো থাকবে 15 জানুয়ারি অবধি, 15 জানুয়ারি 26। তারপরে ওখান থেকে ডেটা কালেকশন করার পরে তারপরে ওটাকে অর্গানাইজ করা হবে, দেখা হবে, অ্যানালাইজ করা হবে। এরপরে কিন্তু ওটা মানে অল ইন্ডিয়া টাইগার এস্টিমেশন যেটা হবে সেটার মধ্যে ডেটা চলে যাবে। পরে আমরা রিপোর্টটা তখন পরে পাবো অ্যানালিসিসের পরে।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
নতুন জমি ব্যবহার নীতি প্রণয়নে রাজ্য সরকার হাওড়া ও হুগলি জেলার গ্রামাঞ্চলে বিস্তারিত সমীক্ষা শুরু করতে চলেছে। Kolkata Metropolitan Development Authority KMDA দুই জেলার প্রায় 215 বর্গ কিলোমিটার গ্রামীণ এলাকা জুড়ে বিস্তৃত সমীক্ষা করবে। দ্রুত নগরায়নের ফলে ওইসব এলাকার বদলের জনজীবন ও পরিকাঠামোর প্রকৃত ছবি তুলে ধরতেই এই উদ্যোগ। এই সমীক্ষার মূল উদ্দেশ্য জমির সঠিক ব্যবহার এবং অপরিকল্পিত নগরায়ন আটকানো। কাজ শুরু হলে 32 সপ্তাহের মধ্যে সমীক্ষা শেষ করার লক্ষ্য রাখা হয়েছে। রাজ্যের হেরিটেজ স্থাপত্যগুলির সংস্কার করে নিয়মিত রক্ষণাবেক্ষণের জন্য রাজ্য হেরিটেজ কমিশন মোট 27টি বিশেষজ্ঞ সংস্থার নাম তালিকাভুক্ত করেছে। পশ্চিমবঙ্গ ছাড়াও মুম্বাই, দিল্লি, উত্তরপ্রদেশের কয়েকটি সংস্থার নাম এই তালিকায় রয়েছে। প্রস্তাবিত হেরিটেজ স্থাপত্যগুলির সংস্কারের জন্য এইসব সংস্থা ডিপিআর তৈরি করবে। 3 বছরের জন্য সংস্থাগুলির তালিকা বৈধ থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা নিম্নমুখী। আজও আগামীকাল তাপমাত্রার পারদ স্বাভাবিকের তুলনায় কিছুটা কম থাকবে।
আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 16.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা প্রায় 2 ডিগ্রি কম। পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রার পারদ কিছুটা কম থাকবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন। তবে এরপর আবার বাড়বে তাপমাত্রা।
কিছু কিছু জায়গায় স্বাভাবিকের থেকে 1 বা 2 ডিগ্রি কমও রয়েছে। কলকাতাতেও স্বাভাবিকের থেকে কিছুটা কম রয়েছে। এইভাবে আগামী দুদিনে স্বাভাবিকের থেকে টেম্পারেচার 2 বা 3 ডিগ্রি বা 1-2 ডিগ্রির মধ্যে কম থাকার সম্ভাবনা কিছু কিছু জেলায় রয়েছে, বিশেষ করে পশ্চিমী জেলাগুলোতে। দুদিন পরে আবার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে।
এদিকে মালাক্কা প্রণালীর ওপর অবস্থানরত সুস্পষ্ট নিম্নচাপটি গতকালই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী 24 ঘন্টায় তা আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা। তবে এর কোনো প্রত্যক্ষ প্রভাব এ রাজ্যের ওপর পড়ার সম্ভাবনা নেই। রক্ষণাবেক্ষণের কাজের জন্য আজ রাত 11টা 45 মিনিট থেকে আগামীকাল ভোররাত 3টে 30 মিনিট পর্যন্ত শিয়ালদা ও বিধাননগর রোড স্টেশনের মধ্যে 1 নম্বর ব্রিজের 5 নম্বর লাইনে ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এই কারণে আজ আপ ও ডাউন শিয়ালদা নৈহাটি লোকাল বাতিল করা হয়েছে। ব্যারাকপুর কমিশনারেট এলাকায় সোদপুর বিটি রোড থেকে মধ্যমগ্রাম যাওয়ার জন্য আরবি রেলওভার ব্রিজের গুরুত্বপূর্ণ সংস্কারের জন্য আগামী কয়েক সপ্তাহের জন্য যান চলাচল একমুখী করা হয়েছে। মধ্যমগ্রামের দিক থেকে ব্রিজ পেরিয়ে সোদপুর বিটি রোডে আসা যাবে, কিন্তু বিটি রোডের ওপর সোদপুর মোড় থেকে ব্রিজ পেরিয়ে মধ্যমগ্রামগামী রাস্তায় যাওয়া যাবে না। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সারা দেশের সঙ্গে এরাজ্যেও নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে 76তম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে। নির্বাচন কমিশন এখন থেকে নতুন ভোটার কার্ড স্থানান্তর ও সংশোধনেও আধার কার্ড বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।